শ্রী মধুপূর্ণিমা তিথি মাধুরীমাময়, চারিদিকে মৃদু মৃদু মধুবায়ু বয়। শাকে শিখি নাচে গাহে প্রীতি বরাকি, সরোবরে কেলে সুখে হংস চকাচকি। প্রকৃতির রাজ্য পূর্ণ আনন্দ লহরী, বুদ্ধ গুণ সরি নাচে ময়ূর ময়ূরী। বাগানে কুসুম রাশি অতি মনোহর, পুকুর সলিল ভরা দেখিতে সুন্দর। সরসীতে শতদল রয়েছে ফুটিয়া, রাজহংস পদ্মবনে যায় সাঁতারিয়া। ধানের সবুজ মাঠে মৃদু বায়ু বয়, তাহা দেখি শশিগণ সুখে মগ্ন হয়। সুনির্মল শুভ্র আভা শারদ চন্দ্রিমা, বিতরিছে নিরবধি শারদ সুষমা। এহেন সুন্দর দিনে প্রীতি ফুল্ল মনে, পূজিতে বাসনা করি বুদ্ধ প্রাণ ধনে। অরণি ঘর্ষণ করি অগ্নি উৎপাদিয়া, সুসিদ্ধ করিয়া জল শুণ্ডেতে আনিয়া। তাহা দিয়ে মনানন্দে পূজি বুদ্ধ ধনে, পুরিল মনের সাধ গজফুল্ল মনে। কিশলয় শাখা গুচ্ছ কাণ্ডতে ধরিয়া, মৃদু মৃদু পাকা করে হেলিয়া দুলিয়া। নিত্য নিত্য গজরাজ বুদ্ধের রূপে, পূজিতে পুলকে তথা দীর্ঘদিন যাপে। এহেন মধুর দৃশ্য করিও দর্শন, পূজিতে আকুল হয়ে বানর তখন। মধুর ছত্র হাতে করি বনের বানর, আসিয়া শ্রী বুদ্ধে পূজে হরি সন্তর। বানরে ভক্তি শ্রদ্ধা আর মধুদানে, বনহস্তলি প্রকম্পিত সাধুবাদ দানে। এহনে পূজার দৃশ্য হেরি বন্য প্রাণী, হিংস ক্রোধ ভুলি সবে কর মৈত্রী ধ্বনি। স্বর্গে থাকি এ পূজা দেখি দেবগণ, সাধুবাদ সহকারে পুষ্প বরিশন। এ সাথে মোর সবে হয়ে এক মন, আনন্দেতে সাধুবাদ দাও গণে গণ। আজি মোরা মধুর দানে ভক্তি শ্রদ্ধা ভরে, পূজিতেছি শ্রী বুদ্ধকে মুক্কালাভ তরে। মধুদান এ পূজায় জন্মে জন্মে যেন সুন্দর কণ্ঠের স্বরে যিনি ত্রিভুবন। এ বন্দনা, এ পূজা, এ জ্ঞান প্রবায়, সর্বতৃষ্ণা সর্বদুঃখ ক্ষয় যেন পাই। সাধু, সাধু, সাধু।